আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যেই কন্টেন্টটা রেডি করব তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো, এটা হচ্ছে ফেসবুক এর হোম পেজ। তো আমরা এই প্রোফাইলে ডলার জমা হয়েছে কিনা চেক করব এবং আপনারা কিভাবে চেক করবেন, ফেসবুক পেজের মধ্যে কিভাবে ডলার জমা হয়েছে বিস্তারিত কিছু আলোচনা শুনতে পারবেন এবং ডলার জমা হয়েছে কি না দেখতে পারবেন। তো চলেন মোবাইল স্ক্রিনে লক্ষ্য করি। তো আমরা প্রথমে প্রোফাইলের মধ্যে ক্লিক করব, জাস্ট ক্লিক করে দিচ্ছি। থেকে দেখতেছো বন্ধুরা ফলোয়ার্স নাই, খুবই কম। এখান থেকে ড্যাশবোর্ড দেখতেছো, থ্রি ডট দেখতেছো, তোমরা জাস্ট থ্রি ডটের মধ্যে একটু ক্লিক করব। তো এখান থেকে দেখতেছো অনেকগুলো অপশন আসছে, যেটা হচ্ছে লিঙ্ক, কপি লিঙ্ক। তো আমরা লিঙ্কটার একটু প্রয়োজন আছে, তো আমরা লিঙ্ক কপি করে নিচ্ছি, ব্যাক করব। এই যে বন্ধুরা দেখতেছো উপরেই এই অপশনটা ড্যাশবোর্ড। তো আমরা আবার এই হোম পেজে ক্লিক করব। এখান থেকে যেখানে উপরে আমাদের যে প্রোফাইল, এই প্রোফাইলের মধ্যে জাস্ট ক্লিক করব। তো এখন মোবাইল স্ক্রিনে দেখতেছো, তো আমরা এখানে জাস্ট ক্লিক করে দেখতে চাই। দেখছো তো আমার আইডিটা চলে আসছে। তো আমরা এখানে আবার এখানে জাস্ট ক্লিক করব। এখান থেকে দেখতেছো অনেকগুলো অপশন আসছে, আমরা অপশনগুলো একটু দেখি।
অপশনগুলো আসছে। তো আমরা যেহেতু ডলার চেক করবো এখন, তো আমরা এখানে জাস্ট ক্লিক করব। এখানে দেখতেছো followers, next step, see all, good news you have followers, see all. তো স্ক্রল করে দেখতেছি যে এটা হচ্ছে গ্রাফ। গ্রাফটা একটু বন্ধুরা, এই যে গ্রাফটা খেয়াল করো, এই গ্রাফটা গ্রাফটা একটু দেখি তো, দেখো একবারে জিরো, একবারে কোনো ভিউজই নাই। তো আমি এটা নিয়ে কাজ করি না সেজন্য নাই। এখানে দেখতেছো এঙ্গেজমেন্ট, তো আমরা এখানে যেখানে মনিটাইজেশন লেখা আছে এখানে সি অল আমরা জাস্ট ক্লিক করব। এখানে দেখো পার্টনারশিপ, স্টার্স, রিলস, সেন্স। তো আমরা এটার মধ্যে জাস্ট একটু ক্লিক করে দেখতেছি কি হয়। তো এটা এখনো কাজ করতেছে। তোমরা এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করব, দেখি আমরা হোম পেজে লক্ষ্য করতে পারবো। জাস্ট ক্লিক করব, এই যে এই শর্তগুলো, এই যে এই শর্তগুলো Any time to see match ইরানেট, হ্যাঁ ঠিক আছে। এটা যখন অ্যাক্টিভ হবে তখন হবে আর কি। তো আমরা আবার ব্যাক করব। তো এখন আমরা সরাসরি কোন ডলার জমা হয়েছে কিনা পারফরমেন্সটা একটু দেখে ফেলি। এই দেখতেছো pay out, pay out just click করব। এই দেখো বন্ধুরা, এখানে জিরো ভেরিফিকেশন স্টার্ট হয়েছে। ট্রানজ্যাকশনটা একটু দেখি। আচ্ছা সবাই ব্যাক করছি। তোমরা যেখানে ক্লিক করেছি লাস্ট আঠাশ ডেজ, তো আমরা একটু বেশি দেখব, আঠাশ ডেজ। আচ্ছা ঠিক আছে। তো see all views, video, reels, text, top content, সবসময় টপ কন্টেন্টগুলো দেখাবে, যে টপ কন্টেন্টগুলো, যে টপ কন্টেন্টগুলো করবো আমরা জাস্ট তোমাদের ক্লিক করবো। এই যে দেখেন টুলস, টুলসগুলো এগুলো করতে হয়। তোমরা সিভিল, হ্যাঁ এটাও হবে। এই ড্যাশবোর্ড জাস্ট লিখবো।
আচ্ছা, এটা একটা গ্রাফ দেখাচ্ছি তোমাদেরকে। পে আউট, তো আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ।
বন্ধুরা, দেখাই দিব কিভাবে যে ডলার পাওয়া যায়। যে দেখো, এক ক্লিক করব, এই দেখো জাস্ট আর্নিং।